আসসালামু আলাইকুম আতাউর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভালো জি ভাই, আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখতে আবারও একটি নতুন ভিডিওতে হয়তোবা আপনাকে স্বাগতম।
জি ভাই,
তো আতাউর ভাই, গত ভিডিওতে আপনি 45,000-এ একটা পালসার দিয়েছেন, আজকের ভিডিওতে কি কোনো ধামাকা হবে?
জি আজকেও ধামাকা থাকবে ভাই। শেখ মোটরসে সবসময় ধামাকা থাকে, আমরা সবসময় চেষ্টা করি ধামাকা কিছু রাখার জন্য, আমার ভাই ব্রাদারকে পাইকারি থেকে পাইকারি দামে বাইক তাদের ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার জন্য।
কি বলেন, আজকেও ধামাকা দিবেন? আচ্ছা, আজকেও তাহলে ধামাকা আছে।
অবশ্যই ভাই, আজকে থাকবে এফজেড থাকবে মাত্র 50,000-এ, FZS 50,000 টাকা থাকবে।
আয় হায়, কি বললেন এটা! কিন্তু কিন্তু ভাইয়া, কাস্টমারের একটা কমপ্লেইন থাকে যে তারা যখন যোগাযোগ করে তখন না তারা বাইকটা পায় না, এটার কারণ কি?
জি ভাই, এটার কারণ হচ্ছে আমাদের কোয়ান্টিটি কম। মনে করেন একটা বাইক, এই স্ট্রাইকারটা একটা মডেলের আছে, তো এটা যদি আমি ধামাকা অফারে দেই তো আপনার সবার আগে ফোন দিতে হবে, কারণ সবার আগে ফোন দিলে আপনি সবার আগে আসলে আপনি এটা পাবেন, তাই না?
আচ্ছা আচ্ছা
তো মনে করেন এটা বিক্রি হওয়ার পরে যদি আপনি আমাকে ফোন দেন, সেক্ষেত্রে আমি কি বলবো, ভাই বাইকটা সোল্ড আউট হয়ে গেছে। তো এই জন্য হচ্ছে আমরা সবসময় বলি ভাই, আগে স্ক্রিনশট নেন এবং আগেই আমাদেরকে ফোন করুন। সবার আগে আপনার যে পছন্দের যে বাইকটা সেটা সবার আগেই আপনি বুকিং করুন, সেটা সবসময় আমরা বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই আসলে অনেকে ফোন দেয়, ফোন দিলে পায় না।
তাহলে দ্রুত দ্রুত আসতে হবে শেখ মোটরসের নতুন ধামাকার জন্য, দ্রুত আসতে হবে।
জি
তাহলে আজকে আমাদেরকে যে বাইকগুলো দেখাবে আতর ভাই, চলেন আমরা শুরু করি।
ভাই, প্রথমে যেটা বললাম 50,000 টাকা আজকে এফজেড দিব, তো সেই কথাটাই যে দেখাই দিই।
প্রথমে কোনটা দেখবেন? আচ্ছা, 50,000 টাকা এফজেড, এটাও সম্ভব?
এফজেডএস 50,000 টাকায় 10 বছরের কাগজ করা গাড়ি, 50,000 টাকা।
10 বছরের কাগজ করা, আসলে কি দিবেন?
অবশ্যই ভাই, এখনই স্ক্রিনশট দেন, বুকিং দিয়ে দেন, এখনই পেয়ে যাবেন, সোল্ড আউট দিয়ে।
আচ্ছা, যে নিবেন দ্রুত চলে আসবেন, এটা একটা অফার, যে নিবেন দ্রুত চলে আসবেন।
হ্যাঁ, আরেকটা ব্যাপার বলে রাখি, এটা হচ্ছে যে বাইকটা আমাদের সোল্ড আউট হয়ে যায়, আমাদের পেজে ফলো করবেন, পেজে আমরা সোল্ড আউট হয়ে গেলে ওটা দিয়ে দিব, আপডেট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো দ্রুত আসতে হবে।
এরপরে থাকবে হাং ডাবল ডিস্ক।
এটা হচ্ছে হাং ডাবল ডিস্ক। আচ্ছা, এটার কেমন কন্ডিশন?
হ্যাঁ, হাং ডাবল ডিস্ক, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের বাইক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা থাকবে মাত্র 78,000 টাকা।
মাত্র 78,000 টাকায়
এরপরে 4B ভাই, ডাবল ডিস্কের 4B, এটা কিন্তু পাগলা ঘোড়া খেতে ভাই, ইয়াং জেনারেশনের ক্রাশ।
double ডিস্কের 4B, 4B। জি, পাগলা ঘোড়া খাতো।
এটা বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, মডিফাই করা কেমন আছে, সুপার।
জি জি, বাইকটা মোটামুটি ফ্রেশ আছে, আমি দেখতে পাচ্ছি, বাকিরা আপনারা এসে দেখে নেবেন।
আর বাইকটার ইঞ্জিন সাউন্ড আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। অনেকের কমপ্লেন থাকে যে টাঙ্কিতে মরিচা পড়া থাকে, আমাদের কোনো বাইকে যদি টাঙ্কিতে মরিচা পড়া থাকে আমরা টাঙ্কি চেঞ্জ করে দিব ভাই, ঠিক আছে। এটা দিলাম মাত্র 1,15,000 টাকা, ডাবল ডিস্কের 4B।
মাত্র 1,15,000-এ ডাবল ডিস্কের 4B, যারা নেবেন দ্রুত আসবেন।
হ্যাঁ, তারপরে আছে স্ট্রাইকার, TVS striker, এটা মাত্র 72,000 টাকা ভাই।
TVS striker মাত্র 72,000 টাকা টিভিএস স্ট্রাইকার।
18 মডেল, 26 সাল, tax token update, digital plate, smart card, 26 পর্যন্ত আপডেট পাবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে মেট্রো প্লাস 22-এর মডেল ভাই, কন্ডিশনটা দেখছেন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
মেট্রো প্লাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাকিরা কাস্টমার এসে দেখে নিবে।
অবশ্যই ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট লাগানো আছে। এটা দিলাম আপনার মাত্র 80,000 টাকায়, 22-এর মেট্রো প্লাস, কেউ দিতে পারবে?
মাত্র 80,000 টাকায়। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে ভাই মনোটন, এটা দিয়ে দিব কততে বলেন?
এই সেই মনোটন, বলেন আপনি বলেন,
কততে দিলে খুশি? লাখের নিচে দিলে খুশি?
এটাও কি সম্ভব ভাই মনোটন লাখের নিচে?
95-তে জিক্সার মনোটন 17 মডেল, কেউ দিতে পারবে?
আসলে দ্রুত মনোটনটা 19-এর হাং।
এই যে হাং, 19-এর হাং, 19-এর ডাবল ডিস্ক, এটা দিলাম 82,000 টাকা ভাই, মাত্র 82,000 টাকা 19-এর ডাবল ডিস্কের হাং।
আচ্ছা, মাত্র 82,000 টাকায়
এই দেখেন আরটিআর ভাই, কন্ডিশনটা দেখছেন ভাই, Fresh condition, tyre tyre দেখে দেখছেন?
একটা আরটিআর দেখতে পাচ্ছি, super fresh.
এটার ইঞ্জিন সাউন্ড দেখলে ভাই প্রেমে পড়ে যাবে কাস্টমার, এটার সাউন্ডটা এমন।
আচ্ছা আচ্ছা,
এটা দিলাম মাত্র 82,000 টাকা।
মাত্র 82,000 টাকায় আরটিআর, মাত্র 82,000।
ও আরটিআর। এরপরে আছে গ্লামার ভাই, 18 মডেলের গ্লামার, দেখছেন টায়ারটা দেখাই দেন ভাই, দেখছেন ইঞ্জিন সাউন্ড দেখলে তো ইঞ্জিন সাউন্ড, যারা পাঠাও ওভার রাইড করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট অপরচুনিটি এটা হবে।
18 মডেলের গ্লামার। জি মাশাআল্লাহ ভালো আছে।
55 কিলোমিটার মাইলেজ দিবে পার লিটারে
মোটামুটি রিজনেবল প্রাইসে বাইক দিচ্ছে Sheikh Motors, ঠিক আছে।
প্রতি, হ্যাঁ এটা ভাই প্রতি লিটার 55-তে দিবে মাইলেজ, 1 লিটার 55 যাবে, প্রাইসও 55,000 টাকা দিয়ে দিলাম।
সো আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন ভাই, 24-এর জিক্সার এফআইএবিএস যদি দিয়ে দেয় ভাই 2 লাখের নিচে, তাহলে কি কাস্টমার খুশি হবে?
আসলে আসলে
এই যে 24-এর এফআইএবিএস, হ্যাঁ এটা দিয়ে দিলাম 2 লাখের নিচে 1,95,000 টাকা।
24-এর এফআই এবিএস, টায়ারটা একটু দেখেন, 1,95,000 টাকা 24-এর
ও 24-এর এফআইএবিএস। এই আরেকটা দিলাম 22-এর ভাই, ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার এটা হার্ড লক করা আছে।
22।
টায়ার কন্ডিশনটা দেখেন ভাই, 12,000 কিলোমিটার চলা গাড়ি। এটাও দিয়ে দিলাম 2 লাখের নিচে 1,90,000 টাকা।
আপনি যে এত কমে বাইকগুলো দিতেছেন, কাগজপত্র মালিক সবকিছু ঠিক আছে তো বড় ভাই?
মালিকানা যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা মালিকানা চেঞ্জ করবে, তাদের নামে স্লিপ যাবে, দেন আমাদেরকে পেমেন্ট করবে, তার আগে কিছু অ্যাডভান্স করবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা সুন্দর কথা।
এই যে আছে FZS version 2, আরমাডা ব্লু কালার, 22-এর মডেল,
জি, 22-এর মডেল, আমরা একটু টায়ারটা দেখি, সুপার ফ্রেশ, মোটামুটি কন্ডিশন ভালো।
22-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এটা 1,80,000-তে দিয়ে দিলাম ভাই, FZS version 2।
1,80,000। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শেখ মোটরসে।
ভাই এই যে একটা আছে গাড়ি ভাই, বাঘের বাচ্চা, জীবনে মরে না ভাই, বুঝছেন?
পালসার, জি পালসারের আসলে সবসময় একটা চাহিদা থাকে।
হ্যাঁ এ যত চালাইবে চলতে থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এটা গ্রাম অঞ্চলে সব থেকে বেশি চলে, ঢাকা শহরে বর্তমানে চলতেছে।
দেখতেও মোটামুটি ফ্রেশ আছে।
গাড়িটার কন্ডিশনটা দেখছেন, 16-র মডেল, সরি এটা 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি, 16-র মডেল, 14-র মডেল, মাত্র 80,000 টাকা।
এটা দিয়ে দিলাম 80,000 টাকা ভাই। ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে মনোটন, 22-এর মনোটন, 1,50,000।
মনোটন দেখতে মোটামুটি সবগুলা বাইকই দেখতে ফ্রেশ, বাকিটা হচ্ছে আপনাদের সামনে থেকে এসে নেবেন।
ভাই এটার একটু টায়ার কন্ডিশনটা আপনি দেখেন না ভাই, ফ্রেশ মানে সুপার ফ্রেশ, বুঝছেন?
সুপার ফ্রেশ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
1,50,000। এরপরে আছে পালসার এনএস, ডাবল ডিস্কের বাইকটা ভাই, এটা ডাবল ডিস্ক, 20-এর মডেলের গাড়ি, ডাবল ডিস্কের ভাই।
পালসার এনএস ডাবল ডিস্কের বাইক
এটা যদি লাখের একটু উপরে দেওয়া হয় ভাই, নিবে না ভাই। পালসার এনএস একটা জাতীয় সমস্যা আছে, সেটা কি জানেন?
ইনশাল্লাহ।
এটা হচ্ছে যদি ইঞ্জিনের সাউন্ডটা ফেটে যায় বা কোনো কারণে নষ্ট হয়ে যায়, কোনো মিস্ত্রি এটা ধরতেই চায় না এবং সাউন্ডটা মিলাইতে পারে না।
জি, আর কখনো এটা
তো আমি ইঞ্জিনের এটা গ্যারান্টি দিয়ে দিব, এটা থাকছে ইঞ্জিনের গ্যারান্টি, হ্যাঁ
সাউন্ডটা বের হবে। আচ্ছা, ইঞ্জিনের গ্যারান্টি থাকবে। সাউন্ড তাহলে মোটামুটি স্মুথ আছে, 100% আছে।
100% স্মুথ ইঞ্জিন প্লাস পিস্টনের গ্যারান্টি দিয়ে দেবো।
বাকিটা আপনারা এসে দেখে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ এছাড়া আরেকটা ধামাকা অফার থাকবে, সেটা হলো আমাদের প্রতিটা গাড়িতে মাস্টার সার্ভিস ফ্রি।
বাইক আমরা বিক্রি করব, সাথে সাথে মাস্টার সার্ভিস দিয়ে বাইক
প্রতিটা গাড়িতে মাস্টার, মূলত মাস্টার সার্ভিস করতে 1500 থেকে 2000 টাকা লেগে যায়, সেটা আপনারা ফ্রি পাবেন।
2000 টাকা এটা ফ্রি থাকবে। জি জি
আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনারা নাকি পাইকারও বাইক দিয়ে থাকেন পাইকারদের কাছ থেকে, এটা আসলে কতটুকু আসলে মানে
জি ভাই, আমরা ঢাকা সিটিতে প্রায় সব জায়গায়, ঢাকা সিটির ভিতরে আমরা চেষ্টা করি পাইকারি দেওয়ার দিতে পারি।
সেই কারণেই হয়তোবা আপনারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসে বাইক দিতে পারেন। যাক আলহামদুলিল্লাহ, সবসময় 1,15,000-তে এনএস, 1,10,000-এ এনএস,
জি জি, ভাই বোনদের দিতে পারি। এটা দিয়ে দিলাম ভাই 1,15,000-তে। আচ্ছা 1,10,000 দিয়ে দিলাম। এরপরে আছে জিক্সার মনোটন 23-এর মডেল। এটা কিন্তু একটু রেয়ার কালার ভাই, বুঝতে পারছেন, ম্যাট ব্লু কালার, special edition, 23-এর model, 23-এর registration করা।
জিক্সার মনোটন 23-এর মডেল। হ্যাঁ, একটু ম্যাট blue special edition,
এটা দিলাম 1,60,000 টাকায়।
1,60,000 টাকা হচ্ছে।
60। এরপরে এই যে গত লাইভের ভাই আরটিআর এখন একটা আছে, অনেকেই ফোন দিচ্ছিল এই বাইকটার জন্য, দেখাইতে পারতেছিলাম না, ব্যস্ত ছিলাম। এটা আপনার ডাবল ডিস্কের বাইক, এটা 75,000 টাকায়।
ডাবল ডিস্কের আরটিআর 75,000 টাকা।
আরটিআর 75,000 টাকায়।
তো সবগুলো গাড়ি মোটামুটি ফ্রেশ আছে।
এবং এই প্রতিটা বাইক আমরা রিজনেবল প্রাইসে দিতে পেরেছি। এটা ভিউয়ার্সরা হচ্ছে যাচাই করবে যে আসলে কি রিজনেবল প্রাইসে আমরা দিতে পেরেছি কিনা।
জি, তার সাথে আপনারা ফ্রি পাবেন মাস্টার সার্ভিস, আরো সুযোগ সুবিধা কিছু যে প্রাইস বলছে হয়তো বা আসলে কিছু নেগোসিয়েশন করা যাবে।
জি হ্যাঁ, প্রতিটা বাইকের সাথে কিছুটা আমরা নেগোসিয়েশন করবো।
সো দ্রুত আসবেন, তাহলে হচ্ছে বাইকটা পাবেন।
জি, আপনারা আসবেন হচ্ছে শেখ মোটরসে।
সো
শেখ মোটরসের ঠিকানা হচ্ছে মিরপুর কালশী সাংবাদিক আবাসিক এলাকার 2 নম্বর গেটে এসে আমাকে ফোন দিলে।
Sheikh Motors, আপনি একটু ঠিকানাটা একটু বলে দেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিকানা বলে দিচ্ছে, যারা যারা নিতে চান দ্রুত চলে আসবেন।
জি, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।